আসসালামু আলাইকুম, তানভীর ইন্টারন্যাশনাল। আর আমরা এই ঈদ উপলক্ষে আপনাদের জন্য স্পেশাল কিছু প্রোডাক্টের প্রাইস নিয়ে আজকে আসলাম। আর আমাদের হাতে যে সিরিজগুলো দেখতে পাচ্ছেন সেটা হলো 15 প্রো ম্যাক্স, একদম 15 প্রো ম্যাক্সের 100% অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন, পানিতে চুবায় নিতে চান অথবা যে কোনোভাবে চেক করে 100% অথেন্টিক দেখতে পাচ্ছেন, একদম 90-র উপরে ব্যাটারি হেলথ, প্রত্যেকটাই সাইকেলিং কাউন্ট সহ সিঙ্গাপুরের ভেরিয়েন্টের প্রোডাক্ট। যারা এতদিন পর্যন্ত সিঙ্গাপুর সিঙ্গাপুর করতে অজ্ঞান এবং দুবাই সিঙ্গাপুর মানে একটা ফিজিক্যাল সিম একটা ই সিমের প্রোডাক্টগুলো প্রত্যেকটা কালেকশন এখন তানভীর ইন্টারন্যাশনালে। হ্যাঁ, আপনার পছন্দের ফোনটি প্রথমে আপনি আমাদের কাছে দেখবেন, আমাদের কাছে 15 প্রো ম্যাক্সের যে ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল আছে 100% জেনুইন, একদম ডিসপ্লে থেকে বডি থেকে শুরু করে কোথাও কোনো একটা স্ক্র্যাচ নেই, বক্স সহ 100% জেনুইন কেবল সহ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন 1,10,000 বাজেটে। 1,10,000-এর আশেপাশে যাদের বাজেট আছে তাদের জন্য তানভীর ইন্টারন্যাশনাল দিচ্ছে 15 প্রো ম্যাক্সের বেস্ট একটা উপহার। আর তাই এই উপহারটি নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে আমাদের তানভীর ইন্টারন্যাশনালে।